নমস্কার বন্ধুরা, Archanar sansar-এ সবাইকে স্বাগত। আজকের আবার একটা নতুন রান্নার ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আজকের আমি বাগান থেকে এই এক চুবড়ি লাউ শাক এনেছি, একদম কচি লাউ শাক। এই কচি লাউ শাকের ডাঁটা দিয়ে আমি ভাপা বানাবো। কিভাবে ভাপাটা বানাবো সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর এই রকম নতুন নতুন ব্লগ ও ভিডিও দেখতে আমার পাশে থেকো। এই লাউ শাকের আমি পাতাগুলো আজকে নেব না, এই ডাঁটাগুলো নেব। আর ডাঁটাগুলো আমি সুন্দরভাবে ছাড়িয়ে ভালো করে কেটে আর পুকুর থেকে পরিষ্কার করে ধুয়ে আনবো। খাড়াগুলো আমি এইভাবে আঁশ ছাড়িয়ে সুন্দরভাবে কেটে নিয়েছি। এটাকে আমরা দেশি লাউয়ের খাড়া বলি। আর আজকের আমি ভাপা করার জন্যে এখানে নিয়েছি টমেটো নিয়েছি, কাজু নিয়েছি, কাঁচা লঙ্কা, সর্ষে, আদা নিয়েছি আর এই পোস্ত নিয়েছি। এটা আমি বেটে নেব। আর এর সঙ্গে আমি দেবো ভাজা কিছু মশলা। এখানে আমি এই মশলা একটা তৈরি করব। এটা মৌরি আর এলাচ নিয়েছি, এটা আমি হালকা করে ভেজে নেব। নিয়ে আমি একটা গুঁড়ো মশলা তৈরি করব। উনানে কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে আমি যে ভাজা মশলাটা তৈরি করব সেটা এই দিয়ে দিলাম। দিয়ে আমি হালকা করে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে শিলনোড়ার মধ্যে দিয়ে গুঁড়ো করে নেব। এই এই মশলাগুলো আমি এখন মিক্সচার মেশিনে বেটে নেব। মশলাগুলো মিক্সচার মেশিনে দিয়ে দিয়েছি আর পোস্তটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আমি পেশাই করে আনব। এবারে একটা বড় সাইজের গামলা নিলাম আর এখানে যে ডাঁটাগুলো রেখেছিলাম সেগুলো আমি এই গামলার মধ্যে ঢেলে নেব। এই বড় সাইজের গামলা নিয়েছি, নিয়ে ডাঁটাগুলো আমি এর মধ্যে ঢেলে নিয়েছি। এবার এর মধ্যে আমি কিছু মশলা দেব। এর মধ্যে দেব এক চামচ লবণ, এক চামচ হলুদের গুঁড়ো আর কাঁচা লঙ্কা যেহেতু আমি বেটে নিয়েছি ওই জন্য অল্প করে আমি গুঁড়ো লঙ্কা দিচ্ছি। আর যে মশলাটা আমি করেছিলাম সেটাও আমি এর মধ্যে দিয়ে দেব। এই মিক্সচার মেশিনে এই মশলাটা বানিয়েছিলাম, এটাও আমি এর মধ্যেই দিয়ে দিচ্ছি। সর্ষের তেল দিয়ে দিলাম, বেশি দেয়া যাবে না, অল্প দিতে হবে। সর্ষে দেওয়া আছে তো একটু ঝাঁঝ ঝাঁঝ হবে, ওই জন্য অল্প করে আমি সর্ষের তেল দিলাম। এবার এটা হাত দিয়ে ভালো করে আমি মেখে নেব।
এইভাবে মেখে নিতে হবে। আর এটা ভাপা করব, সেই জন্য আমি একটা টিফিন বক্স নিয়েছি। কেমন মেখে নিয়েছি দেখুন বন্ধুরা। এবার এই যে টিফিন বক্সটা নিয়েছি, এর মধ্যে আমি এটা অল্প করে আমি দিয়ে দেব। টিফিন বক্সে এইভাবে দিয়ে দিয়েছি। এবার ওপর থেকে আমি যে গুঁড়ো মশলাটা করেছিলাম, ভাজা মশলা, সেটা দিয়ে দেবো আর অল্প করে ঘি দিয়ে দেব। এবারে আমি যে ভাজা মশলাটা বানিয়েছিলাম হালকা করে এর মধ্যে দিয়ে দেব আর দেব ঘি। প্রথমে আমি এই ঘিটা এর মধ্যেই দিয়ে দিচ্ছি। এবারে এই ভাজা মশলাটা অল্প করে দিয়ে দেব। দিয়ে এই টিফিন বক্সের চাপাটা আমি ভালো করে দিয়ে দেব। মশলাগুলো দিয়ে দিয়েছি। এবার টিফিন বক্সটা আমি ভালো করে চাপা দিয়েছি। এবার এটাকে আমি ভাপিয়ে নেব। উনানে কড়া বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে আমি জল দিয়ে দিয়েছি। জল হালকা হালকা গরম হয়ে গেছে। এবারে এই গ্যাসের উনানটা আমি জলের মধ্যেই দিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে আমি টিফিন বক্সটা বসিয়ে দেব। দিয়ে এবারে আমি চাপা দেব। চাপা দিয়ে দিয়েছি আধা ঘন্টা এটা আমার সিদ্ধ হবে। তারপরে আমি টিফিন বক্সটা খুলে দেখব কেমন হয়েছে। এটা এবার কেমন হয়েছে দেখো। জলটা এত দূর দিয়েছিলাম কমে গিয়েছে, মানে এই ভাপাটা হয়ে গেছে। এবার এই টিফিন বক্সটা আমি এইভাবে তুলে নেব। নিয়ে টিফিন বক্সটা হালকা ঠান্ডা হলে খুলে দেখব কেমন হয়েছে। দাঁড়া, এবার এটাকে খুলে দেখছি, এটা হয়ে গেছে, একদম শুকো হয়ে গেছে। দেখো বন্ধুরা কেমন বানিয়েছি, একদম মাখা মাখা হয়ে গেছে। এটা এইভাবে একটু মেখে দিয়ে গরম ভাতে এটা খেলে খুবই সুন্দর লাগবে। দেশি লাউয়ের ডাঁটা ভাপা রেসিপিটা আমার হয়ে গেছে। কেমন বানিয়েছি কমেন্টে আমাকে জানিও।